একটানা নিম্নচাপের বৃষ্টি ও রূপনারায়ণের এবং মুন্ডেশ্বরী সংলগ্ন খাল দিয়ে উপচে পড়া জল, আর এর জেরে জলমগ্ন দ্বীপাঞ্চলের একাধিক এলাকা। আমতা বিধানসভা ভাটোরা দ্বীপাঞ্চলে ইতিমধ্যে জল ঢুকেছে, ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে ভাটোরা দ্বীপাঞ্চলে, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে করে দ্বীপাঞ্চলের মানুষজন কোনো প্রকার অসুবিধা না পড়ে, সেই মতন এনডিআরএফ টিম এবং প্রশাসনিকভাবেও আধিকারিকরা পৌঁছাচ্ছেন বলে জানা যাচ্ছে। Kalyan Adhikary, Amta twenty four seven. একটানা নিম্নচাপের বৃষ্টি ও নদীর জল উপচে প্লাবিত Howrah র আমতা বিধানসভার দ্বীপাঞ্চল ভাটোরা একাংশ। ইতিমধ্যে দ্বীপাঞ্চলের উত্তর ভাটোরার রাস্তাঘাট, নিচু এলাকা জলমগ্ন হয়েছে বলে জানা যাচ্ছে। দুর্গাপুজোর আগে এলাকার এই পরিস্থিতিতে মাথা হাত সাধারণ মানুষজনের। Dvc যেভাবে জল ছাড়ছে এবং পূর্ণিমার কোটালের জেরে পরিস্থিতি আরও খারাপ হবে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক স্তরেও বৈঠক করা হয়েছে বলে জানা যাচ্ছে। দ্বীপাঞ্চলের পঞ্চায়েতগুলিতে পর্যাপ্ত পরিমাণে ত্রিপল ও ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে বলেও আমতা বিধানসভা ক্ষেত্র সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যে সিভিল ডিফেন্সের টিম পৌঁছেছে, এনডিআরএফকেও খবর দেওয়া হয়েছে। দ্বীপাঞ্চলের প্রসূতি মায়েদের মূল ভূখণ্ডে নিয়ে আসা হচ্ছে, এমনটাই জানিয়েছেন আমতার বিধায়ক সুকান্ত পাল। Kalyan Adhikary, Amta twenty four seven.